Welcome friends, সমস্ত সরকারি কর্মচারী, শিক্ষক দেখে রাখেন, এছাড়া যে কোনো ধরনের কর্মচারী, প্রাইভেট এমপ্লয়ি তারা আছেন, তারা অবশ্যই দেখে রাখুন। ইনকাম ট্যাক্স নিয়ে গুরুত্বপূর্ণ একটি আপডেট মিডিয়ায় উঠে এসেছে, সেটা শেয়ার করলাম, আপনাদের সকলের লাগবে। income tax HRA একটা rebate পাওয়া যায় আন্ডার সেকশন 10-এ। আপনারা জানেন, যারা বাড়ি ভাড়া থাকেন, রেন্ট পেমেন্ট করেন, সেক্ষেত্রে তারা ইনকাম ট্যাক্সের একটা ছাড় পেয়ে থাকেন, তারও একটা ফর্মুলা রয়েছে। তবে দেখা যাচ্ছে ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্ট কিন্তু দেখছেন যে এই প্রতিবেদন অনুযায়ী বহু ফ্রড কেস রয়েছে এই HRA rebate নেওয়ার ক্ষেত্রে। আপনারা জানেন এই মুহূর্তে 1 লক্ষ বা তার বেশি টাকার রেন্ট পেমেন্ট হলে সেক্ষেত্রে রিবেট নিতে গেলে যাকে রেন্ট দিচ্ছেন সেই ব্যক্তির প্যান নাম্বার দিতে হয় এবং নিয়ম অনুযায়ী সেই যিনি রেন্ট রিসিভ করছেন তার কিন্তু তার ইনকাম ট্যাক্সেও সেটা যদি ফাইল করে থাকেন তাহলে তার ইনকাম ট্যাক্সে সেটা রিফ্লেক্ট হওয়া চাই ইনকাম হিসাবে। তবে এক্ষেত্রে দেখা যাচ্ছে বহু কেস যেখানে র্যান্ডামলি প্যান নাম্বার নিয়ে কিন্তু এই রেন্ট ছাড় নেওয়া হচ্ছে, এই প্রতিবেদন অনুযায়ী যেটা বলা হচ্ছে। এবং সেক্ষেত্রে দেখা যাচ্ছে যার প্যান নাম্বার নেওয়া হয়েছে সেই প্যানের এগেনস্টে কিন্তু কোনো সেই ধরনের পেমেন্ট কিন্তু রিসিভ হয়নি। ফলে ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্ট বহু কেস এরকম ডিটেক্ট করেছে। এই যে বলছে finds 8 to 10,000 cases of ₹10 lakh or more employee face action, অর্থাৎ 8 থেকে 10 হাজার কেস এরকম পাওয়া গেছে যেটা হচ্ছে 10 লক্ষ টাকা বা তার বেশি। এবং বলা হচ্ছে যে এমপ্লয়িরা তারা কিন্তু লিগাল অ্যাকশানের সম্মুখীন হবেন। অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে যে বাবা বা মাকে বা নিকট আত্মীয়কে রেন্ট দিচ্ছেন, সেক্ষেত্রেও অনেক কিন্তু কমপ্লেন পেয়েছেন। অনেক তারা বলছেন যে তাদের কাছে এমন ডিভাইস আছে এই প্রতিবেদন অনুযায়ী, যেটা ডিটেক্ট করা কিন্তু কোনো রকম অসুবিধাজনক নয়, অনায়াসেই কিন্তু সেই ফ্রড তারা ডিটেক্ট করতে পারবেন। তবে অবশ্যই এই প্রতিবেদনে যেটা বলছেন যে রেন্ট যদি পেমেন্ট করতে হয় অবশ্যই যেন তার প্যানের অ্যাগেনস্টে জমা পড়ে এবং যেন চেকের মাধ্যমে করেন বা ইলেকট্রনিক্স মোডে করেন, এবং যাতে তার অ্যাকাউন্টে যেন সেই পরিমাণ টাকা ঢোকে এবং তিনি যদি ট্যাক্স ফাইল করেন সেটা যেন তার ইনকাম ট্যাক্সে রিফ্লেক্ট করে। এই যে এখানে দেখুন, এরকম অনেক কেস কিন্তু ইনকাম ট্যাক্স পেয়েছেন এরকম বলা হচ্ছে, এবং আনঅথরাইজ প্যান কিন্তু সেক্ষেত্রে ইউজ করা হয়েছে, র্যান্ডামলি প্যানকে ইউজ করা হয়েছে। যেখানে দেখা যাচ্ছে সেই প্যানের সেই প্যানের অধিকারী ব্যক্তি তিনি জানেনই না যে এই ধরনের রেন্টের ক্ষেত্রে তার প্যান ইউজ করা হয়েছে বলে। জাস্ট আপনাদের সতর্কতার জন্যে এটা শেয়ার করলাম। অবশ্যই আপনারা ভিডিওটি সকলকে শেয়ার করবেন যাতে সকলে জানতে পারে। Tax department detects HRA fraud with illegal uses of PAN. তাহলে দেখলেন, ধন্যবাদ।